এবং অনেক পত্রিকায় লেখালেখি হয়েছে, যেখানে প্রমাণ হয়ে গেছে যে আমরা আসলে দেশের জন্য কিছুই করতে পারি নাই। আমাদের আর কিছুই বলার নেই কারোর কাছে। এখন আমরা আমাদের ডিসিশন জানাইছি যে এই কোচের আন্ডারে আমরা প্র্যাকটিস করব না।
১৮ জন নারী ফুটবলার ব্রিটিশ কোচ পিটার বাটলারের অধীনে কোনো অনুশীলন না করার পাশাপাশি কোচ না পাল্টালে ফুটবল ছাড়ারও ঘোষণা দিয়েছেন। এর বিপরীতে কোচও কঠোর হুঁশিয়ারি দিয়েছেন, নির্দিষ্ট কয়েকজন ফুটবলার ক্যাম্পে থাকলেই এই দলের কোচিং করাবেন না তিনি। ৫ ফেব্রুয়ারি বিকেলে বাফুফে ভবনে সাংবাদিকদের কথা জানান তিনি। ৩ ফেব্রুয়ারি রাতে বাফুফের বিশেষ কমিটির সামনে মুখোমুখি হওয়ার প্রসঙ্গ টেনে পিটার বাটলার বলেন, কমিটি আমার কাছে যা জানতে চেয়েছে আমি তার ব্যাখ্যা দিয়েছি। আমি স্পষ্টভাবে বলেছি, যারা বাফুফে ভবন থেকে ও বাফুফের খাবার খেয়ে বাফুফেতেই দাঁড়িয়েই ভিত্তিহীন কথা বলে আমি তাদের কোচিং করাবো না। ১৮ জন নারী ফুটবলার কোচের বিপক্ষে নানা অভিযোগ এনেছেন। এর মধ্যে ১৬ জন সাফজয়ী দলের সদস্য। তাদের অভিযোগ বিশেষ কমিটির কাছে গুরুত্ব পাবে না এমন আশা করে বাটলার বলেন, তারা মিসগাইডের শিকার। আমার বিশ্বাস বিশেষ কমিটি সঠিক সিদ্ধান্ত নেবে। আমার স্পষ্ট কথা, হয় তারা থাকবে নয়তো আমি। সমঝোতার কোনো সুযোগ নেই। তিনি আরও বলেন, বিদ্রোহী ফুটবলাররা সহানুভূতির কার্ড খেলছে, যার কোনো ভিত্তি নেই। বিদ্রোহীদের মধ্যে কয়েকজন ফুটবলারকে আপনি বাদ চান বলে শোনা যাচ্ছে। জানতে চাইলে তিনি বলেন, আমি কয়েকজনের নাম দিয়েছি, সে কয়েকজন থাকলে আমি কোচিং করাবো না। নির্দিষ্ট কয়েকজন ফুটবলার অনুশীলনে যাচ্ছে না এবং ভিত্তিহীন অভিযোগ তুলছে। এটা ননসেন্স, এটা বন্ধ হওয়া দরকার। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।